চোরের শাস্তি 1 বছর জেল নয়, এটি কুফরি মতবাদ, মানবরচিত মতবাদ। জি। আর ধর্ষণ করে জবরদস্তি জেনা করেছে সেই জন্য সে অপরাধী, আর সাবালক সাবালিকা ব্যভিচার করেছে সেই জন্য অপরাধী নয়, হ্যাঁ, রাষ্ট্রীয় আইনের না, এটি জাহিলিয়াত, এটি পশ্চিমা কথা, ইহুদি নাসারাদের কথা এগুলো। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা আয়াত নম্বর 65-তে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, হে নবী তোমার রবের কসম করে বলছি। কে বলছেন? আল্লাহ নিজে বলছেন, নবী তোমার রবের কসম করে, মানে কার কসম করছেন? নিজের সত্তার কসম করছেন আল্লাহ, নিজের শপথ নিজেই করছেন রব। লা ইউমিনুন, এরা মুমিন মুসলিম হতে পারবে না। কতক্ষণ, কতদিন পর্যন্ত? হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, যতদিন তাদের মাঝে যত বিবাদমান বিষয়, যত সমস্যা রয়েছে, সমস্ত সমস্যার সমাধান আপনার কাছ থেকে না নেবে। আর রসুলের কাছ থেকে নেওয়া মানে কোরআন থেকে নেওয়া, আর কোরআন হাদিস থেকে নেওয়া। আর তারপরে বিচার অনেক সময় নেই, কিন্তু নিরুপায় হয়ে নেই, সংকোচ বোধ করে, চক্ষু লজ্জায়, সাহস হলো না বলার, প্রতিবাদ করতে পারলাম না, নিরুপায় হয়ে মানলাম, আদালতের ফয়সালা হয়ে গেছে আমার বিপরীত, আর অন্যায় ফয়সালা হয়েছে, তারপরে মেনে নিতে বাধ্য। কি জন্য বাধ্য? নিরুপায় সেই জন্য। না না, ওইভাবে নয়। আল্লাহ সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতু ওয়া ইউসাল্লিমু তাসলিমা, তারপরে মনে যেন কোনো সংকোচ বোধ না থাকে, হারাজান সংকীর্ণতা, পারছি না এটা মেনে নিতে। যেমন অনেকে বলে আমি নিজেকে মানাইতে পারছি না, আমি এটা মেনে নিতে পারছি না, আমি কেমন যেন লাগে। যেমন আজকালকার অধিকাংশ বাবা মায়েরা মেয়েকে জমি জায়গায় ভাগ দেয় না, আর দিল মাঠে ঘাটের এমন পচা সড়াগুলো যেগুলোতে ফসলটা ধরো ডুবা জায়গা দিল। রোড রাস্তা সব ছেলের জন্য, ছেলে সন্তানের জন্য, রাস্তার পাশে জমি জায়গায়। আর যে ফ্ল্যাট থাকে সব হচ্ছে ছেলেদের জন্য, দোকানপাট ব্যবসা বাণিজ্য থাকে সব ছেলেদের জন্য। তো কি লা ইউমিনুন, মুমিন হতে পারবে না, জি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে মেনে না নেবে। শুধু মেনে নিলে হবে না, যখন কোরআনে আছে কি করব, না হলে তো দিতাম না রে বাবা, ছেলেদেরকে বলছে কি করব, হ্যাঁ না হলে তো দিতাম না, হয়তো মানুষে কি বলবে সেই জন্য দিচ্ছি, না না চলবে না। কোনো যেন সংকোচবোধ না থাকে, সংকীর্ণতা অন্তরে না থাকে। মিম্মা কাজাইতা, আপনার ফয়সালায়। আর কি ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, শির নত করে মেনে নেয়। অনেক সময় মেনে নিলেন মন থেকে, কিন্তু শির নত করে মানছেন না, হ্যাঁ বাঁকা হয়ে মানছেন, টেরা হয়ে মানলে হবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, মাথা ঝুঁকিয়ে মেনে নিতে হবে আল্লাহর বিধানের সামনে। জি আল্লাহ বলছেন, কত তাকিদের সাথে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অনেক আয়াতগুলিতে বলেছে, তার মধ্যে তিনটি আয়াতের কথা, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালা ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুজ জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান কোরআন দিয়ে ফয়সালা না করবে তারা হয় না হয় কাফের, না হয় জালেম, না হয় ফাসিক। তাহলে তিন ভাগে বিভক্ত।
কোরআনী আইন দিয়ে আপনি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, অর্থনীতিতে, সমাজের ক্ষেত্রে আর রাষ্ট্রীয় ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে যদি আপনি বিচার না করেন, তাহলে তিনের এক হয়, আপনার নাম কাফের, আর না হয় জালেম, না হয় পাপিষ্ঠ, ফাসিক। তিনের এক, মানে কোনো ভালো মুসলিম না। জালেম থাকলে খারাপ মুসলিম আপনি, ফাসেক হলো খারাপ মুসলিম আপনি, তাহলে ভালো মানুষ হতে পারছেন না আপনি। জি, যদি কোরআন দিয়ে ফয়সালা না নেন। গুরুত্বপূর্ণ বিষয়। তো কথা না বাড়িয়ে অনেক আয়াতে মর্মে রয়েছে, আর বলছি না। কয় নম্বর তারপরে? হ্যাঁ, 5 নম্বর কোরআনে কারীমের, হ্যাঁ, হক হচ্ছে কোরআনে কারীমের অর্থ বোঝা। কি বোঝা? অর্থ বোঝা। অর্থ বুঝতে হবে। কত কোরআন তেলাওয়াত করছেন আপনি, কোরআন হাফেজ হয়েছেন। আমাদের যারা অনারব হাফেজ, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের হাফেজ, শুধু হাফেজ, আলেম হয়নি, হ্যাঁ, অথবা ছোট মোটো একটা মৌলভী সাহেব হয়েছে, তো কোরআন তো বুঝে না। এই জন্য এমন এমন জায়গা থেকে কোরআন তেলাওয়াত শুরু করে দেয় যে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর এমন জায়গায় গিয়ে থামে, যেমন ধরে সূরা কদরে আমাদের হাফেজরা শেষ আয়াতের আগের আয়াত বলেন, কি আয়াত রয়েছে? তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হেয়াতে গিয়ে থামে। সালামুন, হ্যাঁ না, মিন কুল্লি সালামে থেমে যায়। আমাদের দেশের হাফেজরা কোথায় থামে? সালামে থেমে যায়, যেটা জায়েজ নয়, অর্থ ভুল। সালাম, তারপরে সালামে যদি থামেন তাহলে আপনাকে আবার রিটার্ন করতে হবে। কোথায়? আবার সালামুন হেয়া থেকে শুরু করতে হবে। তা না করে কি করে? সালামে গিয়ে থেমে গেল, তারপরে হেয়া হাত্তা মাতলাইল ফাজর। ভুল পড়লেন আপনি, অর্থ ভুল হয়ে গেল আপনার। অথচ কি সালামুন হেয়া, হেয়ে থামতে হবে, মানে ওই রাতটি হচ্ছে শান্তি আর শান্তি, কদরের রাতটি। সালামুন হে কতক্ষণ পর্যন্ত? হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদয় হওয়া পর্যন্ত। দেখলেন, এমন জায়গা থেকে শুরু করলেন যেখানে হয়তো কথা শেষ হচ্ছে, কথা শেষ হচ্ছে, সেখান থেকে শুরু করলেন। তাহলে আগে কথার সাথে প্রসঙ্গ চলে আসছে, প্রসঙ্গ তো বোঝা গেল না আপনার আয়াত থেকে। যেমন যদি কেউ যদি শুরু করে উলায়েকা আসহাবুল মাইমানা, উলায়েক মানে ওরা হচ্ছে ডানপন্থী, কারা? তার আগের আয়াত থেকে তাহলে পড়তে হবে। বহু উদাহরণ রয়েছে। তাহলে কোরআনের অর্থ বোঝা জরুরি। যদি কোরআনের অর্থ না বোঝেন তবে বিভিন্ন ক্ষেত্রে ভুল করবেন আপনি, বিভিন্ন ক্ষেত্রে, এমনকি আমলের ক্ষেত্রে। কোরআনের হাফেজ কোরআন বিরোধী আমল করছে, কিন্তু একজন কোরআনের আলেম হবে, অর্থ বুঝছে, আয়াতটা যখন মনে পড়বে, আরে কী কাজ করছি আমি, আমি তো জানছি যে আল্লাহ কথা বলেছেন আমাকে, এটা তো আমাকে সম্বোধন করা হয়েছে। আকিমুস সালাহ ওয়ালা তাকরাবুজ জিনা, ব্যভিচারের কাছে যেতে নিষেধ করা হয়েছে। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, নোংরামি কাজে যেও না। হ্যাঁ, নোংরামি কাজ করে সমকামিতা, আউযুবিল্লাহ। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশার অর্থ যদি বুঝতো তাহলে একজন হাফেজ, একজন কারীকে সমকামী হইতে পারে? এই বদ চরিত্র, নোংরামি চরিত্র থাকতে পারে? কখনো থাকতে পারে না। হয় বেআমল সে, আর না হলে জাহেল সে, অর্থ বোঝে না, শুধু হ্যাঁ রেকর্ড করেছে, এখানে ক্যাসেটে রেকর্ড করা আছে। হাফেজ সিম্পল হাফেজ হচ্ছে আপনার ক্যাসেটের ফিতার মতো। জি, আল্লাহ বোঝার তৌফিক দান করেন।